দাফন কার্য শেষ হয়ে গিয়েছে। যখন এই দাফন কার্য শেষ হয়ে গেছে, 2.5 দিন পরে সবাই এসে দেখে দাফন কার্য তো দয়াল নবীর শেষ হয়ে গেছে গা। তখন হযরত উমর বলেছিলেন হযরত আবু বকরকে, আপনি আমাদের নেতা বানায় নিয়ে আসলেন প্রথম খলিফা, আপনি হুকুম দেন আমাদের নেতার লাশ দেহ মুবারক আমরা উঠাইয়ে আমাদের মতো জানাজা করে আমাদের মতো দাফন করব। নেতার এরকম, তাহলে এটা নেতৃত্বের দাম থাকবো বেশি। এই কথা যখন তিনি বললেন, তখন মাওলা আলী কারিমুল্লাহ ওয়াজহু তার সেই যুদ্ধে দেওয়া আল্লাহর পক্ষ থেকে তরবারি জুলফিকার, এটা নিয়ে দয়াল নবী সমাধির উপরে রোজার উপরে গিয়ে বসলেন, দৃঢ়তার সাথে চুপ হয়ে গম্ভীরের সাথে অনেকক্ষণ চুপ করে থেকে হযরত আবু বকর বললেন, আমি রসুলের কাছে শুনেছি এমন একদিন আসবে আলী জুলফিকার নিয়ে মাটির ঘোড়ার উপর সোয়ার হবে, ওই দিন তার সাথে যুদ্ধ ফাসাদ করে যারা মারা যাবে তারা কাফের হয়ে মারা যাবে, হয়তোবা রসুলের রওজা ইহাই তাহার মাটির ঘোড়া। এই কথা বলে তারা চলে গেলেন গা। নবুয়ত খতম, রেসালত প্রলম্বিত হয়ে আসলো। এই আলীর ধারার মধ্যে যে সিলসিলা এসেছে, এই মধ্যে আমরা নিজেরা নিজেদেরকে দাখিল না করতে পারলে আমাদের মুসলমানিত্বটা প্রশ্নবিদ্ধ হয়ে যায়। What kind of Muslim do belong to? আমরা কি ধরনের মুসলমান? আলী সত্তা মুহাম্মদের ঘোষণার আলী সত্তার মাধ্যমে না ওই ঘোষণার বাইরে থেকে? এটা নিজেদের ভিতরে আসলে জানার একটা বিশেষ গুরুত্বপূর্ণ অর্থ বহন করে মাওলার এই অভিষেকের দিনে। তিনি এই অভিষেকটা দেখেন মুসলমান সমাজের মধ্যে বিস্তৃত হয়ে গেছে। আমরা যখন সদরুদ্দিন খাজা বাবা আমাদেরকে একদিন বলেছিলেন, তখন আমরা মানুষ খুব কম ছিলাম, রাজন ভাই যে ভূমিকাটা পালন করেছিল ওই দিন স্বরাষ্ট্রমন্ত্রী থেকে অনুমতি নিয়ে পুলিশ বেষ্টনী মধ্য দিয়ে শহীদ মিনার পর্যন্ত আমরা গিয়ে অনুষ্ঠানটা শেষ করেছিলাম। শেষে আমাদের সদরুদ্দিন খাজা বাবা আমাদেরকে একদিন বললেন, আপনারা মাওলার অভিষেকটা একটু কেন্দ্রীয়ভাবে পালন করতে পারেন না? তখন আমরা এটা করেছিলাম। ওটা মাওলার অভিষেক কি এটা মানুষ জানে না। এই যে নাসির বললেন যে এখনো অনেকেই জানে না মাওলা শব্দের অর্থ হলো প্রভু। এটা সেলফ ডিক্লেয়ার না, ভেস্টেড লর্ডশিপ, আল্লাহ কর্তৃক সমর্পিত অর্পিত প্রভুত্ব। এই প্রভু হলেন মাওলা আলী। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন, ওনার গুরুত্বটা আমি সংক্ষেপ মাত্র 2 মিনিট বলবো। জ্ঞানের শহর, আর মাওলা আলী হবেন সেই শহরে প্রবেশের একমাত্র দরজা।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে জ্ঞানের শহরের ঘোষণা, এটা তার নিজের। অন্যান্য পুস্তকেও আমি দেখেছি, ত্রিপিটকেও দেখেছি এর ইঙ্গিত আছে। এরকম ইঙ্গিতটা ছিল ত্রিপিটকে। বুদ্ধ একজন শিষ্য ছিল, আমি এটা বলে খাটো করব, একজন শিষ্য ছিল, তার নাম ছিল আনন্দ। এই আনন্দ বুদ্ধের ভক্তিকুল চূড়ামণি ছিল, স্ট্রং ডেভোটি। আনন্দ বুদ্ধকে ছাড়া কিছুই বুঝতেন না, এরকম একটা হাল অবস্থা ছিল। একদিন প্রকৃতির নিয়মের ডাকে বুদ্ধ চলে যাচ্ছেন দুনিয়া ছেড়ে। তখন আনন্দ বুদ্ধকে জড়িয়ে ধরে এমনভাবে বললেন, মরতে দিবেন না। এইভাবে জড়ায় ধরলেন যে না, উনি চলেই যান, লাস্ট স্টেজ এসে গেছে। তখন আনন্দ বুদ্ধকে জিজ্ঞেস করেছিলেন যে who will teach us religious injunction when thou art gone? ত্রিপিটকে, হে মহাতাপস বুদ্ধ, বুদ্ধের আসল ডাক নাম ছিল সিদ্ধার্থ, তার অর্জিত নাম হলো বুদ্ধ। আপনি যে চলে যাচ্ছেন, আমাদেরকে ধর্মবিদ্যা কে শিক্ষা দিবেন? রিলিজিয়াস ইনজাংশন কে শিক্ষা দিবেন? তখন বুদ্ধ বলেছিলেন, I am not the last and first Buddha, another Buddha will come before you and he will be endowed with wisdom and supremely enlightened one. এই কথা বললেন বুদ্ধ আনন্দকে। অর্থটা কি? বুদ্ধ বললেন, আমি প্রথম এবং আমি শেষ বুদ্ধ না। Another Buddha will come before you, তোমাদের সামনে আরেকজন বুদ্ধ আসবেন। He will be endowed with wisdom, তিনি জ্ঞানে বিভূষিত থাকবেন, সুপ্রিমলি এনলাইটেড ওয়ান, জ্যোতির্ময় তার চেহারা হবে। তখনও বুদ্ধ আনন্দ বুদ্ধকে ছাড়ে না। How do you know him? বললেন, আমরা কিভাবে তাকে চিনব? যে he will be known as Maitri, that mean the founder of peace. তিনি মৈত্রী, শান্তি নামক একটা ধর্ম প্রচার করবেন। তাহলে দেখেন, দয়াল নবীর কথা বুদ্ধের ত্রিপিটকেও বলে গেছেন, মহাপুরুষদের কত ইঙ্গিত। আর একটা বলবো মাত্র, বাইবেলে আমাদের ঈশা নবী যীশু খ্রিস্ট একদিন তার শিষ্যদেরকে নিয়ে বসে আছেন। বসে থেকে তিনি বললেন তার শিষ্যদেরকে ডাক দিয়ে যে if you love me keep my, বাইবেলে ইংরেজি ভার্সনে লেখা তো, if you love me to keep my commandments and I will pray to the Lord and he will send another comforter unto you. Until I will go, he will not come. I will go and I will send him unto you and he will abide with you forever. Buddha বললেন কি দয়াল নবী সম্পর্কে দেখেন যে হে আমার সাথীরা, তোমরা যদি আমাকে ভালোবাসো, বুদ্ধ না সরি যিশু, তোমরা যদি আমাকে ভালোবাসো আমার কথা রাখো, কিপ my commandments. আমি আল্লাহর কাছে প্রার্থনা করবো, I will pray the Lord, আমি আল্লাহর কাছে প্রার্থনা করব, he will send you another comforter. Comforter মানে শান্তিদাতা, ইংরেজি শব্দ। আমি আল্লাহর কাছে প্রার্থনা করব তিনি যেন তোমাদেরকে একজন শান্তিদাতা পাঠায় দেন।
আর কি বললেন? Until I will go, আমি না যাওয়া পর্যন্ত he will not come, তিনি আসবেন না। I will go, আমি যাবই, and I will send him unto you, এবং গিয়ে তোমাদের কাছে তাকে পাঠিয়ে দেব, and he will abide with you forever, চিরদিন তিনি থাকবেন। ঈসা নবীর পরে যে ধর্মনেতা এসেছিলেন তিনি আমাদের দয়াল নবী, তিনি শান্তি নামক ধর্ম প্রচার করছেন, কম্পিউটার শান্তিদাতা, প্রিচার বলা হয় নাই ওখানে। And কি করবেন? He will abide with you forever, তিনি তোমাদের সাথে চিরদিন থাকবেন। তার মানে তারপর আর কোনো নবী আসবেন না। নবী এই জন্যই আসবেন না, এই জন্য নবীর কার্যক্রম পরিচালনা করার জন্য রেসালতের ধারা মাওলা আলীকে দিয়ে প্রলম্বিত করে দিয়ে গেলেন। এগুলো বহু ঐতিহাসিক প্রমাণ আছে, আমাদের অল্প পরিসরের আলোচনার মধ্যে ওইভাবে যাওয়া যাবে না। এখন আমি আগেই বলেছি যে আমাদের যে মাওলার অভিষেক দিবসে এই প্রত্যয় হওয়া উচিত, আমরা যেন মাওলা আলীর মাধ্যমে যে জায়গায় সিলসিলা আমরা পাবো ওরকম পুত পবিত্র একজন গুরু কেন্দ্রিক অবস্থানে গিয়ে এর মুতালেব সাহেব আছেন, সদরুদ্দিন বাবাগণ আছেন, এরকম যত অলি আল্লাহ আছেন তারাই সবাই ওই একই সিলসিলার মাধ্যম দিয়ে এসেছেন মাওলা আলী হয়ে। আলীকে বাদ দিয়ে মুহাম্মদ পর্যন্ত যাওয়ার সুযোগ থাকবে না, আল্লাহ তো দূরের কথা। তাই লালন বলেছেন, নবীকে মানে না যারা, মুয়াহেদ নির্ভেজাল কাফের তারা। নবীর কথা কইলাম, নবীর যে এত বড় গুরুত্বপূর্ণ, তিনি তার মাওলায় দান করে গেলেন মাওলা আলীকে, তাকে বাদ দিয়ে আমরা আবু বকর, উমর, উসমান এগুলোকে নিয়ে তখন করলাম। দয়াল দুঃখজনক হলেও সত্য, দয়াল নবীর উফাতের সময়ে ওনার দেহ মুবারক মাটিতে রেখে তখনকার লোকজন অনেকেই নেতা নিযুক্তি করার জন্য বনি সফিকা নামক জায়গায় চলে গেলেন। ওই বনি সফিকা সেই জায়গায়, যে জায়গায় যুদ্ধের পরে লুণ্ঠন পান্ঠন করার পরে মালামাল ভাগ করা হতো, বড় জায়গা, ওই জায়গায় তিনি যখন গেলেন, হযরত আবু বকর, উমর, উসমান এনারা অনেকেই গেলেন। দয়াল নবীর পবিত্র দেহা মুবারক রেখে তার জানাজার কাজ সম্পাদন, দাফন ক্রিয়া সম্পন্ন না করিয়া তারা চলে গেলেন। যাওয়ার পরে কে নেতা হবেন এই আলোচনা শুরু হয়ে গেল। তখন অনেকেই বলেছিলেন, কিসের আবার কে নেতা হবেন? বিদায় হজের ভাষণে তো দয়াল নবী বলেই গেছেন, আমি তার মাওলা, আলী তার মাওলা, এই আলী তো তার নেতা।
যাকে যুদ্ধের ক্ষেত্রে সেই জুলফিকার দান করা হয়েছিল, যিনি জ্ঞানের শহরে প্রবেশ করার একমাত্র দরজা, সেই আলী সত্তা ভ্রাতৃত্বপূর্ণ ব্যক্তিত্ব, তিনি তো আমাদের নেতা, তিনি তো বানাই গেছেন, আবার কিসের নেতা নতুন করে? তখন ওখানে 2.5 দিন হট্টগোল, কিছুটা মারামারি, ধস্তাধস্তি, চুল দাড়ি ধরাধরি, ধাক্কা ধাক্কি হয়ে গেছে। বলপূর্বক অবস্থান প্রয়োগ করে বয়সের জ্যেষ্ঠতার কথা শেষ পর্যন্ত এরা একটা ওই দল, বেশির পক্ষের দল, তারা যখন কুলাইতে পারল না যে মাওলা আলী তো আমাদের নেতা, দয়াল নবী ঘোষণা করে গেছেন, আবার কিসের? কিন্তু তারা ব্যর্থ হয়ে ওই ঘোষণার প্রেক্ষিতে নতুন সিদ্ধান্ত, হযরত আলী বাদ দিয়ে হযরত আবু বকরকে প্রথম খলিফা, মাওলায়াত বাদ গেল, কি আসলো? খেলাফত, খলিফা নির্বাচন করে নিয়ে আসলেন। এইভাবে নিয়ে আসার পরে ইতিমধ্যে 2.5 দিন দয়াল নবীর দেহ মুবারক হযরত আলী কারিমুল্লাহর নেতৃত্বে অল্প সংখ্যক মানুষের উপস্থিতিতে দাফন কার্য শেষ হয়ে গিয়েছে। যখন এই দাফন কার্য শেষ হয়ে গেছে, 2.5 দিন পরে সবাই এসে দেখে দাফন কার্য তো দয়াল নবীর শেষ হয়ে গেছে গা। তখন হযরত উমর বলেছিলেন হযরত আবু বকরকে, আপনি আমাদের নেতা বানায় নিয়ে আসলেন প্রথম খলিফা, আপনি হুকুম দেন আমাদের নেতার লাশ দেহ মুবারক আমরা উঠাইয়ে আমাদের মতো জানাজা করে আমাদের মতো দাফন করব। নেতার এরকম, তাহলে এটা নেতৃত্বের দাম থাকবো বেশি। এই কথা যখন তিনি বললেন, তখন মাওলা আলী কারিমুল্লাহ ওয়াজহু তার সেই যুদ্ধে দেওয়া আল্লাহর পক্ষ থেকে তরবারি জুলফিকার, এটা নিয়ে দয়াল নবী সমাধির উপরে, রওজার উপরে গিয়ে বসলেন। দৃঢ়তার সাথে চুপ হয়ে, গম্ভীরের সাথে অনেকক্ষণ চুপ করে থেকে হযরত আবু বকর বললেন, আমি রসুলের কাছে শুনেছি এমন একদিন আসবে আলী জুলফিকার নিয়ে মাটির ঘোড়ার উপর সোয়ার হবে, ওই দিন তার সাথে যুদ্ধ ফাসাদ করে যারা মারা যাবে তারা কাফের হয়ে মারা যাবে, হয়তোবা রসুলের রওজা ইহাই তাহার মাটির ঘোড়া। এই কথা বলে তারা চলে গেলেন গা। এই হলো কাহিনীটা। জীবনেই যেন আমরা মুক্তিপ্রাপ্তি অবস্থায় চলে যেতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার ছোট্ট কথা এখানেই শেষ করলাম। জয় গুরু।